হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আগেও ভালো থাকবেন। আজ আমরা চলে এলাম বই মেলায়, আমি, আমার মা, দিদি আর ভাগ্নি মিলে। তো বইমেলার শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন সামনে এক খাবার স্টলগুলো দেখা যাচ্ছে। মানে খাবো না বই কিনবো এটাই ভাবছি। না, প্রথমে বইমেলায় এসে গেলে প্রথমে বইয়ের দিকে যেতেই হবে। আর বিশেষ করে যেই সাজের জিনিসগুলো আছে সেই সাজের জিনিসগুলো থেকে মানে আমার দিদি আর মাকে সরিয়ে রাখতে হবে, ঠিক আছে? কারণ আজকে পুরো টাকাটা আমার খরচা হবে। আর এইসব দিক থেকে দূরে থাকাই ভালো। আর মানে এখানে হার আছে, এ আছে, আমার মা কেন এখানে দাঁড়িয়ে আছে? তো মায়ের এখানে জিনিসগুলো নেওয়ার ইচ্ছা নেই, ভাগ্য ভালো আমার, বেঁচে গেল, পয়সা বেঁচে গেল ভাই, পয়সা বেঁচে গেল। মা বলছে ওই দিকে যাবে মানুকে ঘোরানোর জন্য। আর এখানে আমার কিছুটা মুখ দেখিয়ে দিলাম, গাঞ্জা হয়েছি, ঠিক আছে। আর এখানে কি আছে, ফুলদানি আছে। আর গণেশ ঠাকুরের এখানে মূর্তি দেখতে পাচ্ছেন। ঠাকুরের মূর্তিগুলো এখানে খুব ভালো ভালো এখানে ঠাকুরের মূর্তি আছে। আমার তো খুবই ভালো লাগলো, কিন্তু বলছে বাড়িতে অনেকগুলো আছে, আর নেওয়ার দরকার নেই। আর এখানে চলে এলাম বইয়ের কাছে, কি বই নেওয়া যায়। আমার তো কোনো বই নেওয়ার ইচ্ছা নেই। আমার দিদির পছন্দ হলো চাবির রিং, আর বই মেলায় এসে চাবির রিং দেখছে, দেখতে পাচ্ছ তো কী অবস্থা। পাশে আর একটা বইয়ের দোকান আছে। আর সত্যি বলতে কি আমার বইয়ের দিকে আর একটু ইন্টারেস্ট নেই, মানে বই পড়ার একটু ইচ্ছা নেই আমার। আমার ভাগ্নির জন্য দেখছে বর্ণ পরিচয় বই। ছোটোবেলায় এখানে বইমেলায় এলে আমি সত্যি কথা বলছি এই গোপাল ভাঁড়ের বই, কিছু ভূতের বই এইসব মানে দেখতাম আর নিয়েও যেতাম। আমার দিদি বেশিরভাগ রান্নার বই দেখতো, আর কিছু রূপচর্চা এইসব বই দেখতো, ধাঁধার বই নিত মা, কিছু ঠাকুরের বই নিত। কিন্তু এখন আমার ভাগ্নির পালা, ভাগ্নির বই নেওয়ার পালা আছে। বর্ণ পরিচয় বললো এইগুলো আছে, এই বর্ণ পরিচয়টা আছে। আর এটা কী আছে, প্রথম বাঘ। তো এই বইগুলো মোটামুটি বাড়িতে আছে, তবুও কেন দেখছে জানি না। এটাই হলো মেয়েদের স্বভাব, বাড়িতে থাকা সত্ত্বেও আরও কিছু নিয়ে যাবে। মানে আমার মাথায় ঢোকে না ভাই, মানে বাড়িতে থাকতে আর কেন দেখছে, বেকার কালেকশান করে লাভ কী। হ্যাঁ এইটা নেই, মা ঠিক বলেছে এইটা নেই, মানে আঁকার বই নেই, তো আঁকার বই নেওয়া যাক। তো এখানে ফুড, কিছু ফলের আঁকার বই নিয়ে যাবো। আর কিছু কার্টুন ক্যারেক্টারের বই আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা কী বলতাম, মিকি মাউস, যতটা সময় মিকি মাউসই বলতাম এটাকে। তো মিকি মাউসের বই আছে। ফাইনালি দুটো ড্রয়িংয়ের বই নেওয়ার পর আমরা পাশের স্টলে চলে এলাম হস্তশিল্প। এখানে হস্তশিল্পের কিছু কালেকশান আছে, খুবই দারুণ দারুণ কালেকশান এখানে দেখতে পাচ্ছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখানে যদি রাত্রিবেলা আসতাম এখানে লাইট জ্বললে খুবই ভালো লাগতো। এখানে যে কালেকশানগুলো আছে না, আলো লাইট পড়লে না খুবই ভালো লাগে। আমি এর আগের দিনে এসে দেখেছিলাম, কিন্তু এখন সেই লাইটিং আমি আপনাদের দেখাতে পারবো না। আর মেলায় আসবো ফুচকা খাবো না, এটা কি কোনোদিনও হতে পারে? তো এখানে ফুচকা খাওয়া স্টার্ট অলরেডি হয়ে গেছে। আর আমারও চাই, দাদা আমাকে একটা দাও, ক্যামেরা বন্ধ করছি হ্যাঁ ভাই। আর ফুচকা খাওয়া শেষ হতে না হতেই ফুচকার সামনেই মোমো। ভাই মানে খাবার দোকানগুলো এমন থাকে না, মানে একটা পর একটা খেয়েই যেতে ইচ্ছা করে, খেয়েই যেতে ইচ্ছা করে। কিন্তু মাঝে সাঝে ওই পকেটে আর খেয়াল আছে, পকেটে আমার ক টাকা আছে। তো এখানে আমি মোমো নিয়ে নিলাম। মা তো মোমো খাবে না বলছে, কিন্তু চলো দেখি মোমোটা টেস্ট করা যাক কেমন খেতে। খাবার রিভিউ আমি কোনোদিন এইসব দিই না, ঠিক আছে, কিন্তু মেলাতে এসেছি, চলুন একটু খেয়েই দেখা যাক মোমোটা কেমন হয়েছে। আর আমার ভাগ্নি বলছে খাবো না মোমো, আমি খাবো না।
আর এখানে মোমো খাওয়া স্টার্ট হয়ে গেছে। মোমোটা এবার কেমন খেতে তার জন্য আমাকেও তো মোমোটা একটু চাখতে হবে, ঠিক আছে? সো এখানে মোমোটা খেয়ে দেখলাম। আর মোমোটা খাওয়ার কথা আমি সত্যি রিভিউ দিতে নারাজ, কারণ খারাপ ভালো কার কেমন লাগে সেটা বলা শক্ত। আমার ভাল লাগছে বলে আপনারও ভালো লাগবে সেটা কোনো মানে নেই, বা আমার খারাপ লাগলে আপনারও খারাপ লাগবে এটা কোনো মানে নেই। পছন্দ নিজের নিজের, এই জন্য আমি কোনোদিন খারাপ ভালো যে কোনো জায়গায় আমি খেতে গেছি বলি নাই। আপনারা আসবেন, ট্রাই করবেন, খারাপ ভালোটা আপনার কাছে। তো এখানে আমি এই যে স্যুপটা সত্যিকার আমি বলতে আমার স্যুপ এরকম ভালো লাগে না, আপনাদের ভালো লাগতেই পারে। বই মেলার ভিডিওটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি, পার্ট 1 পার্ট 2 এ, কারণ একটাই পার্টে যদি ভিডিওটা দেখাই তো ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে। সেই জন্য বন্ধুরা কালকে আরেকটা বইমেলার ভিডিও আপলোড করব। সো এখনের জন্য বন্ধুরা টাটা, বাই বাই।